আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আজকে একটু কি করতেছি, কাজ করতেছি, বাথরুমগুলো সাফা করলাম ডেটল দিয়ে, আর এই যে রেলিং সাফা করব, সিঁড়ি রেলিংগুলো ডেটল দিয়ে সাফা করব। এই যে এই জায়গা মেয়ে এই যে নেল পলিশ লাগাইছে। আল্লাহ আলহামদুলিল্লাহ, চা ঠান্ডা হয়ে গেছে। এই যে বেশি এগুলা সাফা করলাম, এই যে বাথরুম এই যে হারপিক দিয়ে রাখছি, এই যে এই বেশিটা সাফা করছি। তাড়াতাড়ির জন্য আর ভিডিও করি নেই, মেয়ে হাল্লা করে করা যায় না। এই যে এটা সাফা করছি, ওই বেশি সাফা করছি। এই যে আমার হাত হলুদ ব্লু হয়ে গেছে। সিঁড়িটা মুছলাম, সিঁড়ি ডেটল দিয়ে মুছছি, অনেক কাজ করছি, নিচের বারান্দা মুছছি। বেজে গেছে এগারোটা পনেরো। আমা আম যান, এই যে পিঠা খাই, দুধ পুলি খাইও। আসো, এই যে এখানে আসো, দুধ পুলি খাই। বুধগাল, এই যে এখানে আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসো আম্মা। হুম কেন কেন হুম নকশি যাও, তখন যাও, ভর্তা করো যাও দেখি। আল্লাহ রে, কি অবস্থা রে আম্মা। কি নিতেছিল এখানে আসো, যে কি নিতেছিল?
চুল বাঁধতে দেখা না।